আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তাবাসসুম তো দেখেন তার বাবার মাথা আশ্রয় দিচ্ছে, তার বাবার মাথার মধ্যে নাকি উকুন হয়েছে, সেজন্য বলতেছে বাবা তোমার মাথায় উকুন হয়েছে, দাও আমি উকুন এনে দেই। তো এই তো, তাই তো আমি বলতেছিলাম যে জীবনের সব সুখ তোমার হয়ে গেছে, কারণ একদিক দিয়ে মেয়ে মাথা আশ্রয় দিচ্ছে, মাথা টিপে দিচ্ছে, উকুন এনে দিচ্ছে, আরেক দিক থেকে বউ মানে আমি ওর শরীর টিপে দিচ্ছিলাম। আজকে একটু মানে শরীর ব্যথা, তো তাবাসসুম আমাকে বলতেছে তুমি বাবার শরীর টিপে দাও, আমি মাথার উকুন এনে দেই। ও আবার উকুন এনে এনে মারতেছিল দেখেন।
কোন মাথাতে।
তো আমি যখন ভিডিও করতেছিলাম তাবাসসুমের আব্বু দেখেন উপর হয়ে শুয়ে আছে। আমি বললাম যে একটু আসো ভিডিওর মধ্যে, সে আসেই না। আমি চুপচুপ করে মানে আর ভিডিওটা ছাড়বো সে জানেও না। তা আমি আবার এরকম ইয়ে করে ভিডিও করতেছি। এখন আপনার আমার মানে অনেকে তো আছেন, যেমন ইউটিউবে দেখি, ইউটিউবে গেলেই দেখা যায়, ফেসবুকে গেলেই দেখা যায় যে মানে হাজব্যান্ড ওয়াইফ কী বেহায়ালাপনা করতেছে, মানে কি ঢলাঢলি ইয়া, এসবই আসলে ভিডিও দেখে সবাই। তো আমরা আসলে ওরকম ভিডিও ছাড়তেও পারি না, তা মানে একটু চক্ষু লজ্জা যেটাকে বলে, মানে নিজের কাছেও একটু লজ্জা লাগে যে এটা কি ভিডিও, কেমন। হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা সম্পর্ক এটা থাকবে ঘরের মধ্যেই, তাই না? চার দেওয়ালের মাঝখানেই থাকবে, এটা কেন বাইরে যাবে? আর আল্লাহর তরফ থেকেই কিন্তু স্বামী স্ত্রীর ভালোবাসা দিয়ে দিছে। হ্যাঁ, এখন আমি যদি এটা একদম মানে সবাইকে দেখায় বেড়াই যে না আমার বর আমাকে অনেক বেশি ভালোবাসে, আমি তাকে অনেক বেশি ভালোবাসি, ধরে ছুঁয়ে একদম জড়াজড়ি করে, এইগুলো আসলে ঠিক না। আর এগুলো করতে পারি না দেখে এখন পর্যন্ত চ্যানেল মানে কিছু করতে পারলাম না। হ্যাঁ, তা আমারও মনে হয় আপনারাও মনে হয় এই টাইপের ভিডিওই বেশি পছন্দ করেন, যার কারণে আসলে ওসব মানুষকে বেশি সাপোর্ট করেন আপনারা। এগুলা কিছু বলার কারণ হচ্ছে যে কি বলবো, তো দেখেন তাবাসসুম কিন্তু নাচতেছে, আর ইদানিং সে কি করে, এই কে উন্না দিয়ে শাড়ি পরে তারপর সে নাচানাচি করে, তো কেমন দেখা যায় বলেন? তা আমি আবার রাত্রে রান্না করতে চলে আসছি, আর একটু আমার ইয়েটা তাবাসসুম আমার পাশে থেকে কথা বলতেছে আমি যখন ভয়েস দিতেছিলাম। তা আমি প্রথমে যে তরকারিটা দেখলেন এটা আমি পেঁয়াজের ফুল দিয়ে একটু আলু দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করছি, একটু ভালো লাগে এরকম করে করলে। আর হচ্ছে মাছ দিয়ে আমি হচ্ছে মোলার তরকারি রান্না করব। প্রথমে পেঁয়াজটা ভেজে নিছি, তারপর হচ্ছে একটু আদা রসুন বাটা দিলাম, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে বসায় দিছি আর কি।
তো মশলাটাও একটু কষানো হোক, আর একটু মাছ তরকারি হোক, যে কোনো তরকারিতে মশলাটা একটু ভালো করে কষাইলে সেই তরকারির টেস্ট একটু বেশি হয়। তো আমি শুধু মূলা দিব, এখানে অনেকে বেগুন বা অন্য কোনো সবজি দিতে পারতো, আমি আজকে হচ্ছে শুধু মূলাই দিব, কারণ তাবাসসুমের আব্বু বেগুন খায় না তরকারিতে। তার এই যে পেঁয়াজ পাতার তরকারিটা হয়ে গেছে আমার, মানে একদম শুকায় মানে চচ্চড়ি করে ফেলছি। আর এই মূলার তরকারিটাও আমার কষানো হয়েছে, মূলা সবজিটা মানে একটু একদম ভালো করে কষায় নিছি। আর এখন আমি ঝোলের পানি দিয়ে দিছি, অবশ্যই আমি গরম পানি দিছি এখানে। তারপর হচ্ছে মাছগুলা দিয়ে দিলাম। আর আজকে আমি পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করতেছি, গরিবের পাঙ্কাশ মাছই মজা। আমি আসলে পাঙ্কাশ মাছ খুব পছন্দ করি। তাবাসসুমের জন্য পাঙ্কাশ মাছ ভালো, তাবাসসুমের বাবাও পাঙ্কাশ মাছ খায়, সেই জন্য আমরা পাঙ্কাশ মাছটা একটু বেশি মানে একটু রান্না বান্না করি, তবে সবজি দিয়ে কম করি। আজকে একটু মূলা দিয়ে করলাম। আসলে দেখবেন কি মূলার মধ্যে যে কোনো একটু তেলযুক্ত মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়। আর এই যে মাছগুলো দেখছেন, আমি বাড়ি থেকে আসার সময় আমার আম্মু দিয়ে দিছিল, আর এগুলো আমি একদম ফ্রিজে এইভাবে রেখে দিছিলাম, মানে কেটে কুটে দিছিল। আর এখন বাজে রাত 2টা, আমি রাতের 2টা বাজে আমি তাবাসসুমের আব্বুর জন্য এই যে চিকেন ভেজে নিতেছি। এখন এই মুরগিটা একদম বরফ হয়ে আছে, আমি যতটুকু পারছি মানে বড়ি দাও দিয়ে কেটে কুটে ততটুকুই নিয়ে নিলাম। আর এত রাত্রে চিকেন ফ্রাই খাবে আর ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো বলেন মানে শান্তি কই গেছে, শান্তি তো নাই। আর এই যে আমি আমার কড়াইটা দেখবেন এরকম হয়ে গেছে, কারণ এটার মধ্যে আমি সবসময় ভাজাভাজি করি, আর তেল থাকেই সবসময়,
কি কথা বলছো আমি তো।
সবসময় তেল থাকে, সেই জন্য এই কড়াইটা একটু লাল লাল হয়ে গেছে। আমি এটা মাজলেও উঠেও না। আমি ফ্রেঞ্চ ফ্রাইটাও ভেজে নেই, একটু মোটা মোটা হয়ে গেছে। তো আপনাদের সাথে কিছু কথা বলি, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কোথাও কোনো অংশ, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন ভিডিও আপনারা চান। আসলে হয়েছে কি, আমি বাসার মধ্যেই ভিডিও করি, আমি বেশি বাহিরে যাই না, যেহেতু ঘরেই থাকি, সেই জন্য আমার ঘরোয়া ভিডিওই হচ্ছে আমার দিতে হয়। আর ইদানিং আবার কি হয়েছে, আমার মোবাইলের যে সামনের ক্যামেরাটা এটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমি আরও বেশি ভিডিও করতে পারি না, কারণ আমার সবসময় পিছের ক্যামেরা দিয়ে ভিডিও করতেও ভালো লাগে না, একটু বিরক্ত লাগে, কারণ দেখা যায় না কিছু না। তো আমার সব কিছু ভাজা শেষ, অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।